আমরা আজ উপস্থিত হয়েছি ফরিদপুর জেলার শ্রীধাম শ্রীঅঙ্গনে। শ্রীঅঙ্গনে চলছে উৎসব। এই উৎসব মুখর পরিবেশে আমরা সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং আন্তরিক অভিনন্দন। আপনারা শ্রীধাম শ্রীঅঙ্গনে আসবেন, ফরিদপুরের গোয়ালচামট নামবেন, ঢাকা খুলনা মহাসড়কের শ্রীধাম বললেই নামিয়ে দিবে। নামার পর আপনারা খুব সহজেই শ্রীধাম শ্রীঅঙ্গনে চলে আসতে পারবেন, কারণ ঢাকা খুলনা মহাসড়কের সঙ্গে লাগোয়া এই শ্রীধাম শ্রী অঙ্গন। শ্রীধাম শ্রীঅঙ্গনে চলছে উৎসব, 7 দিন ব্যাপী উৎসব হচ্ছে। এই উৎসবে রাধা গোবিন্দের অষ্টক লীলা কীর্তন এবং নামযোগ অনুষ্ঠান। আজকে আমরা যেহেতু প্রথমে এসেছি, এর জন্য রাস্তাটা অনেকটা ফাঁকা, অনেক লোকের সমাগম আজকে কম। ডান পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ঘাট রয়েছে। এই ঘাটেই সারা বছর স্নান হয়। এবং এই বাম পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো স্থায়ী দোকান। যেহেতু উৎসবের প্রথমে, তাই লোকজনের সমাগম একটু কম। আমরা ঢুকবো এই শ্রীধাম শ্রীঅঙ্গনের 2 নম্বর গেট দিয়ে। 1 নম্বর গেটটি কিছুদিন আগেই উন্মোচন হয়েছে, 1 নম্বর তরণটি। আমরা 2 নম্বর তরণ দিয়ে ঢুকবো, মহানামব্রত তরণ এটা। এই তরণ দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। যেহেতু উৎসবের আজ দ্বিতীয় দিন, সেহেতু লোকজনের সমাগম একটু কম। আমরা আঙিনার ভিতরে প্রবেশ করব এবং এই নামযজ্ঞ অনুষ্ঠানের হচ্ছে এবং লোকজন আসা যাওয়া করছে ভিতরে। আমরা দেখতে পাচ্ছি অনেক লোকই এসেছে, কিন্তু যেহেতু এই প্রথমের দিক সেহেতু লোকজন কম। আমরা দেখব কিভাবে এই অনুষ্ঠানের মধ্যে কিভাবে কত লোক আসে এবং কোথায় আমাদের প্রসাদ দেওয়া হয় এবং কেমন লোক আসে এখানে। আমরা বাম পাশে যে রথটি দেখতে পাচ্ছি, এটাই সবচেয়ে ফরিদপুরের বড় রথ এবং সামনে একটি গাড়ি থাকে, এটি হচ্ছে স্বর্গরথ গাড়িটির নাম। যদি ফরিদপুরের পৌরসভার মধ্যে কেউ মারা যায় তাহলে এই রথে করেই মহাশ্মশানে নিয়ে যাওয়া হয়। ফরিদপুরের উল্লেখযোগ্য অনুষ্ঠান এইটা, অর্থাৎ ফরিদপুরের সবচেয়ে বড় নামযোগ্য অনুষ্ঠান এটা এবং তীর্থস্থানও বলা চলে এটা হিন্দুদের জন্য। এবং আমরা ভিতরে যে লোকজন দেখতে পাচ্ছি, আজকাল তো লোক কম আছে, সামনে আরো অনেক লোকজনের সমাগম হবে। সামনে যে নাট মন্দিরটি, এই নাট মন্দিরেই মহানামযোগ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং অনেক দল অনেক দূর দূরান্ত থেকে নামযজ্ঞের দল এখানে আসে। এবং আমরা যে সামনের মন্দিরটি দেখতে পাচ্ছি, মহানামব্রতের সমাধি মন্দির, এখানে প্রতিদিন ভাগবতী আলোচনা হয়। আমরা আজ আঙিনাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো উৎসবের মধ্যে আপনারা কিভাবে কি আসবেন এবং কিভাবে প্রসাদ নেবেন। সামনেই কীর্তন হচ্ছে এবং কীর্তন পরিবেশন করছে অনেক দূর দূরান্ত থেকে দলগুলো এসে কীর্তন পরিবেশন করে এবং অনেক লোকের সমাগম ঘটে। আমি আগেই বলেছি আজকে যেহেতু দ্বিতীয় দিন সেহেতু লোকজনের সমাগম একটু কম, কিন্তু এই সামনে বৃহস্পতিবার এখানে ভোগ হবে। ভোগ তার আগ পর্যন্ত এখানে প্রচুর লোক, এই বিকালে এখানে মানুষের দাঁড়ানোর জায়গা পাবে না, এমন অবস্থা হবে।
এখানে নামযোগ অনুষ্ঠান হচ্ছে এবং আমরা জানি যে এখানে প্রচুর লোকের সমাগম ঘটে। এখানকার সভাপতি মহারাজ কান্তিবন্ধু ব্রহ্মচারীজি, তিনি এখানে অবস্থান করেন অনুষ্ঠানের মধ্যে। তিনি বাংলাদেশ মহানাম সম্প্রদায়েরও প্রধান। ভিতরে অনেক লোক বাইরে দাঁড়িয়ে আছে। যেহেতু ফরিদপুরের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান এটাই, তাই এখানে প্রসাদের জন্য অনেক বড় ব্যবস্থা থাকে এবং দূর দূরান্ত থেকে যে ভক্তরা আসে তাদের জন্য থাকারও সুব্যবস্থা আছে। ভক্ত নিবাস আছে, দুইটা ছয়তলা ভক্ত নিবাস রয়েছে এখানে এবং মহেন্দ্র কুঞ্জ, যারা এখানে থাকতে পারবেন। এখানে দিবারাত্রি 24 ঘন্টা প্রসাদের ব্যবস্থা থাকে। এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে বিনামূল্যে শরবত বিতরণ করা হয়। সবসময় এখানে শরবত খাওয়ানো হয়। আপনারা ইচ্ছা করলে ঠান্ডা শরবত এখানে খেতে পারবেন। এখানে বিভিন্ন সংগঠন এই শরবতগুলো খাইয়ে থাকে এবং বিভিন্ন সংগঠন থেকে এসে ভক্তমূলক সেবা দিয়ে থাকে ভক্তদের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে সামনে এগিয়ে যাচ্ছে প্রসাদালয় এটাই। এখানে প্রচুর লোক প্রসাদ নেয়। আমরা প্রসাদালয়ের মধ্যে চলে এসেছি। দেখুন আপনারা যে প্রসাদের এখানেও কত লোকের সমাগম, যে শুধু নামযোগ অনুষ্ঠানেই নয়, প্রসাদের এখানেও কত লোকের সমাগম ঘটেছে। বলা চলে ফরিদপুরে অন্যান্য জায়গা বা অন্যান্য জায়গায় যে কীর্তন হয়, কীর্তনে আসরে যে লোক থাকে এই প্রসাদালয়ে সেই লোক রয়েছে। এই যে এটা হচ্ছে গীতা ক্যাম্পেইন, বন্ধু কিশোর ব্রহ্মচারী তার তত্ত্বাবধানে গীতা ক্যাম্পেইন বা গীতা শিক্ষা কেন্দ্র আছে ফরিদপুরেই। গীতা শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা এই গীতা ক্যাম্পেইন করে থাকে। এখান থেকে আপনারা গীতা সংগ্রহ করতে পারবেন এবং গীতা পড়তে পারবেন। বন্ধু কিশোর ব্রহ্মচারীজির নিজের তত্ত্বাবধানে এই গীতা ক্যাম্পেইনটি অনুষ্ঠিত হয় এবং তিনি যে অনেক বই লিখেছেন এটাও এখানে পাওয়া যায়। আমরা এগিয়ে যাচ্ছি তরণের দিকে। 1 নম্বর গেট এটা, 1 নম্বর গেটের ভিতরের অংশ এটা। আর এর পাশেই গীতা ক্যাম্পেইন করছে এবং অনেকেই এখানে তিলক দিচ্ছেন। এরা তিলক পরিয়ে থাকেন, যারা এই শ্রীধাম শ্রী অঙ্গনে আসেন এদের সবাইকে তিলক পরিয়ে দেন। এটা হচ্ছে 1 নম্বর গেটের ভিতরের অংশ। আর এর পাশেই গীতা ক্যাম্পেইন কেন্দ্র। বন্ধু কিশোর ব্রহ্মচারীজির নেতৃত্বে এক ঝাঁক তরুণ গীতা শেখায় বা গীতা শেখার জন্য সবাইকে আগ্রহী করে তোলে। আমি তাদেরকে সাধুবাদ জানাই এত সুন্দর একটা মহতি পদক্ষেপ গ্রহণ করার জন্য। আর আমরা তোরণের দিকে এগিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে 1 নম্বর তোরণ। কিছুদিন আগে উন্মোচন করা হয়েছে। এখনও কাজ অনেকটা বাকি আছে, কাজ শেষ হয়নি। এবং বাম পাশে যে দোকানটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধর্মীয় গ্রন্থ এই শ্রীধাম শ্রী অঙ্গনের অনেক গন্ধ এখানে পাওয়া যায়। এই তোরণের সামনেই কিন্তু ঢাকা খুলনা মহাসড়ক। আপনারা ইচ্ছা করলে এই মহাসড়কে নেমেই ভিতরে প্রবেশ করতে পারবেন। আর এটাই হচ্ছে ফরিদপুরের সবচেয়ে বড় মেলা, মহিম স্কুল এর মাঠে এই মেলাটি অনুষ্ঠিত হয়। তা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমরা মেলাটি ঘুরিয়ে দেখাতে পারলাম না সময় স্বল্পতার কারণে। আপনারা তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে এত সুন্দর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।